এক সওদাগরের তিন মেয়ে ছিল। বড় মেয়ে দুটি খুবই সুন্দর, কিন্তু তারা ভারী রাগী আর হিংসুটে। সমস্ত দিন তারা সাজ পোশাক নিয়েই থাকে। আর ছোট মেয়ে রূপা সাধারণভাবেই থাকে, তার সাজ পোশাকের অত বাহার নেই। একদিন সকালবেলায় বড় মেয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে।
আমার গায়ের এই শাড়িটা খুব মানাচ্ছে, শুধু গয়নার সঙ্গে একটু মেলাতে পারলেই হলো। মানাচ্ছে না ছাই। তোকে এই শাড়িটা পরে কি বিচ্ছিরি যে লাগছে সে আর কাকে বলবো। তোর থেকে আমাকে ঢের ভালো লাগছে। হ্যাঁ, তোকে তো পেঁচির মতো দেখতে, আর সাজলে পেঁচার মতো লাগে। আমার মতো হতে গেলে তোর সাত জন্ম লেগে যাবে। আচ্ছা দিদিরা, এইভাবে ঝগড়া করো না, দুজনে মিলে একসঙ্গেই সাজো, তবেই তো ঘরটা আলোকিত হয়ে উঠবে। তুই চুপ কর, তুই সাজগুজের অত কি বুঝিস রে? তুই এর মর্ম জানিস? হ্যাঁ, সবাই ওকে রূপসী বলে ডাকে, আর আমাদের যেন রূপই নেই। আচ্ছা বাবা আচ্ছা, তোমাদের মন যা চায় তোমরা তাই করো। এখন আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
সওদাগরের অনেক বড় ব্যবসা, দামি দামি জিনিস বোঝাই করে দেশ বিদেশে মালপত্র যায়। একদিন একটা লোক ছুটে ছুটে এসে সওদাগরের কাছে বলল, সওদাগর, সওদাগর, সমুদ্রের মাঝে প্রবল ঝড়ে আপনার সমস্ত মালবোঝাই জাহাজ জলে ডুবে গিয়েছে। হায় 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 হায়, এখন আমার কি হবে? আমার এত বড় ব্যবসা সব শেষ হয়ে গেল, আমি পথে বসে গেলাম। আমার এ কি সর্বনাশ হলো, আমার কত টাকা কড়ি সব নষ্ট হয়ে গেল, সব জলে ডুবে গেল। হায় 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 ভগবান, হায়, আমি এখন কি করি?
বাবা বাবা, তুমি দুঃখ করো না, দেখো সব ঠিক হয়ে যাবে।
তখন সওদাগর বড় গরিব হয়ে পড়লেন। তাই তাকে সেই প্রকাণ্ড বাড়ি ছেড়ে দিয়ে একটা ছোট্ট বাড়িতে গিয়ে থাকতে হলো, নিতান্তই গরিবের মতো। ছোট্ট বাড়িটি দেখেই দুই বড় বোনের মনে ভারী রাগ।
এমন ঘরে কি মানুষ থাকে? আহা হা হা, আমাদের কপালটা যে কি খারাপ, কাকে যে বলি। হ্যাঁ রে দিদি, তুই ঠিক বলেছিস। এতদিন দামি দামি গয়না পরে কত সুখী ছিলাম, এখন এই ছোট্ট ঘরে থাকতে আমার ভালো লাগে না রে। দিদিরা, বাড়িটা ছোট হলেও তাতে কি হয়েছে, আমাদের মাথার উপরে ছাদ আছে, ঘরে খাবার আছে, বাবার স্নেহ আছে, এই তো আমাদের কাছে বড় আশীর্বাদ দিদি। তোর যত সব আধিক্যতা সহ্য হয় না জানো।
রূপা সমস্ত দিন বাড়ির কাজ করে, রান্না করে, ঘরদোর পরিষ্কার করে রাখে আর বাবাকে দেখে। আর বড় দুই মেয়ে কোনো কাজ করে না, শুধুই সাজ পোশাক করতে থাকে। একদিন সওদাগর বলল, আমার রূপাই সব থেকে লক্ষ্মী মেয়ে, সে একটুও অভিযোগ করে না। রাত্রিতে রূপা তার ছোট্ট বিছানায় শুয়ে ঘুমিয়ে থাকে।
ভোর হতে না হতেই উঠেই আবার কাজে লেগে যায়। তাই তিন মেয়ের মধ্যে সওদাগর ছোট মেয়েটিকেই বেশি ভালোবাসেন।
দেখেছিস দেখেছিস মন, রূপা আমাদের জায়গা কেড়ে নিয়েছে। বাবার চোখে ও শুধু একাই ভালো আর আমরা খারাপ। হ্যাঁ রে দিদি, তুই ঠিক বলেছিস, বাবা শুধু ওকেই ভালোবাসে।
তাদের বুকের ভিতরে হিংসার আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। এইভাবেই কয়েক মাস কেটে গেল। একদিন একটা লোক এসে সওদাগরকে বললেন,
সওদাগর, আমি আপনার জাহাজের একজন কর্মচারী। দুটো জাহাজ ঝড়ের কবলে পড়ে ডুবে গিয়েছিল, আর সেই জাহাজে সব লোকেরা মারা গিয়েছিল। আমরা যে জাহাজে ছিলাম সেই জাহাজটা ঝড়ের কবলে পড়েছিল, কিন্তু বহু কষ্টে আমরা বেঁচে গেছি।
হ্যাঁ, তাহলে আমার আরও একটা জাহাজ এখনো আছে?
হ্যাঁ আছে সওদাগর, কিন্তু অনেক দূরে, ডোমিনগড় নামক এক দেশে। সেখানে বালিতে আটকে আছে। তাকে ফিরিয়ে আনতে 1 বছর লেগে যাবে।
ঠিক আছে, আমি এক্ষুনি জাহাজ ফিরিয়ে আনতে যাব। তারপরে সওদাগর তার তিন মেয়েকে ডেকে বললেন, আমি অনেক দূরে জাহাজ আনতে যাচ্ছি, এক বছর পরে ফিরবো। বলো তো মা, তোমাদের কার জন্য কি জিনিস আনবো?
বাবা, বাবা তুমি যেও না, ও অত দূরে তোমাকে যেতে হবে না। আমরা যেমন আছি আমরা ঠিক আছি, তুমি আমাদের কাছে থাকো, আমি তোমাকে যেতে দেবো না বাবা।
না মা, তা কি বললে হয়, আমাকে তো যেতেই হবে। আমি না গেলে জাহাজ আনবো কি করে?
বাবা বাবা, তুমি জাহাজ আনতে যাচ্ছ? যাও, আমরা আগের মতো আবার বড়লোক হয়ে যাব। বাবা, তুমি আমার জন্য এক ঝাড়া মুক্ত মালা এনো। বাবা, আমার জন্য একখানা খুব চমৎকার শাড়ি এনো, সেরকম শাড়ি যেন এই তলাটা কারুর না থাকে।
মা রূপা, এবার তুই বল, তোর কি লাগবে? কাঁদিস না মা, বল।
বাবা, আমার কিছুই চাই না, তুমি শুধু ফিরে এসো, তাতেই আমি খুব খুশি।
না মা, তা কি বললে হয়, সকলের জন্য কত কিছু জিনিস আসছে, তোর জন্য আসবে না? বল, তোর কি ভালো লাগে বল।
ঠিক আছে বাবা, তুমি যখন আমার জন্য কিছু আনতে চাইছো তাহলে তুমি আমার জন্য একটি সাদা গোলাপ ফুল এনো।
তারপরে সওদাগর জাহাজ আনতে চলে গেল। দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে এসেছে। সওদাগর একটি রাজ্যে এসে উঠলেন। তিনি তার বড় মেয়ের জন্যে একটি শাড়ি নিয়েছেন আর মেজ মেয়ের জন্যে এক ছড়া মুক্তার হার নিয়েছেন। কিন্তু সাদা গোলাপ ফুল আর কোথাও খুঁজে পাচ্ছেন না।
ও মশাই, মশাই, সাদা গোলাপ ফুল কোথায় পাওয়া যায় আমাকে বলতে পারেন? সাদা গোলাপ ফুল, সেটা আবার কি হয় রে বাবা? সেরকম গোলাপ ফুল তো আমি কখনো দেখিনি।
এইভাবে সওদাগর এক শহর থেকে আরও এক শহরে ঘোড়ায় চড়ে সাদা গোলাপ ফুল খুঁজে বেড়ায়।
এইভাবে গোলাপ ফুল খুঁজতে খুঁজতে একদিন তিনি একটি জঙ্গলের ভিতরে পথ হারিয়ে ফেললেন।
হায় ভগবান, এত বড় গভীর জঙ্গলের মধ্যে আমি চলে এসেছি, এখন রাস্তা খুঁজে পাওয়া তো দায় হচ্ছে। আমি এখন কোথায় যাব? ভোর দিন ঘুরে ঘুরে খুব কষ্টও হয়েছে, খুব খিদেও পেয়েছে, কিন্তু বনের মধ্যে কোথায় বিশ্রাম করব।
এইভাবে সওদাগর ঘুরতে ঘুরতে শেষে দেখলেন একটা প্রকাণ্ড বাড়ি। দেখে তিনি ভারী আশ্চর্য হলেন।
তাই তো, এই বনের ভিতরে এত বড় বাড়ি কোথা থেকে এলো? যাই দেখি যদি কোনো সাহায্য পাই তো।
এই ভেবে যেই তিনি সেই বাড়ির দরজাতে এসে ঘা দিয়েছেন, অমনি দরজা খুলে গেল। সেখানে লোকজন কেউ নেই। কে যে দরজা খুলে দিল তাও দেখা গেল না। সওদাগর কেবল দেখলেন শূন্য থেকে দুখানা হাত এসে তাকে নমস্কার করছে।
আসুন আসুন সওদাগর, আসুন, ভিতরে আসুন। তোমরা কে? তোমাদের শুধু তো হাতগুলোই দেখা যাচ্ছে, তোমাদের তো শরীর দেখা যাচ্ছে না। তোমরা মানুষ না অন্য কেউ? আমরা যেই হই না কেন আপনার কোনো ভয় নেই, আপনি নিঃসন্দেহে ভিতরে আসতে পারেন। তাহলে ঘোড়াটাকে কি আমি বাইরে রেখে যাব? হ্যাঁ, আপনি ঘোড়াটাকে বাইরে রেখে দেন, ঠিক সময়ে ওটাকে আমরা ঠিক জায়গায় রেখে দেব।
তখন সওদাগর মনে মনে ভাবলেন,
এটা হয়তো ভূতের বাড়ি হবে, কি জানি আজকে আমি বাঁচব না মরবো ভগবানই জানে। কিন্তু পালাবার তো উপায় নেই, পালিয়ে গেলে এই ভূতরা যদি আমাকে মেরে ফেলে তো, তার থেকে ভিতরেই যাই। আসুন আসুন সওদাগর, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার খুব পরিশ্রম হয়েছে, এখানে এসে বসুন।
তারপরে দুটো হাত তাকে খাবার এনে দিল। সওদাগর খাবার দেখে এতই আনন্দিত হলো যে তিনি সঙ্গে সঙ্গে খাবার খেতে শুরু করে দিলেন। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাওয়া হলে তারা শোবার জন্য সওদাগরকে একটি কামরার ভিতরে নিয়ে এলেন।
সওদাগর, আপনি এখানে শুয়ে বিশ্রাম করুন।
সেটা অতি চমৎকার ঘর, আর তার খাটের উপরে চমৎকার নরম বিছানা পাতা। সেই বিছানার উপরে সওদাগর সমস্ত রাত ঘুমিয়ে কাটালেন। সকালে উঠে আস্তাবল থেকে ঘোড়া নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। বাড়িটার চারিদিকে তিনি ঘুরে ঘুরে দেখতে লাগলেন। প্রকাণ্ড বাগান, ফল ফুলের গাছে ভর্তি, একটি গোলাপ গাছও আছে, তাতে মস্ত বড় বড় সাদা গোলাপ ফুল ফুটে রয়েছে। তার চমৎকার গন্ধে সারা বাগান মম করছে। তা দেখে সওদাগর খুব আনন্দিত হলো।
এই তো আমার ছোট মেয়ের জিনিস পেয়ে গেছি। এখানকার হাতগুলো আমাকে এত যত্ন করলো, আর একটা ফুল নিলে কি তারা বিরক্ত হবে? না, কখনোই না। যাই, একটা ফুল তুলেই নেই।
তিনি বেছে বেছে সবচেয়ে বড় গোলাপ ফুলটি তুলে নিলেন।
কেন আপনি আমার ফুল ছিঁড়লেন? আমি এক্ষুনি আপনাকে খাবো।
আমার অন্যায় হয়েছে, আমার অন্যায় হয়েছে সিংহ মহারাজ, আমার অন্যায় হয়েছে, আমাকে মাফ করে দিন। আমি তো জানতাম না এটা আপনার বাগান। আমার ছোট মেয়ে একটি সাদা গোলাপ ফুল চেয়েছিল, তোমার বাগানের এই ফুলটি দেখে আমি এটা নিয়েছি, আমাকে মাফ করবেন।
আচ্ছা, আমি তোমাকে খাবো না, তবে তোমাকে একটা কাজ করতে হবে। দেশে গিয়ে বাড়িতে ঢুকতেই প্রথমে যাকে দেখতে পাবে তাকে এক মাসের মধ্যে আমার কাছে নিয়ে আসবে।
বাড়িতে ঢুকে তো প্রথমে আর কাকে দেখব? দেখব তো আমার কুকুরটা দরজার সামনে বসে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি গিয়েই প্রথমে যাকে দেখব তাকে এক মাসের মধ্যে আপনার সামনে নিয়ে এসে হাজির করব। এখন আমাকে ছেড়ে দিন।
ফুলটা তোমার মেয়ের কাছে নিয়ে যাও। এক মাস পর যখন আসার সময় হবে এই ফুলটাকে নিয়ে আমার বাড়িতে আসতে চেয়েও, সঙ্গে সঙ্গেই আমার বাড়িতে এসে পড়বে। পথে যেতে যেতে সওদাগরের মনে ভারী ভয় হতে লাগলো।
কেন এমন প্রতিজ্ঞা করলাম? কুকুরটা যদি দরজার সামনে না থাকে তো, ঘরে ঢুকতে যদি রূপাকে দেখতে পাই তো?
এই ভাবতে ভাবতে সওদাগর দেশে ফিরলেন। যা ভেবেছিলেন তাই হলো। দরজার কাছে পৌঁছাতেই রূপা,
বাবা বাবা, তুমি এসেছো, তুমি এসেছো, আমার যে কি আনন্দ হচ্ছে বাবা, সে কথা আমি কারুকে বলে বোঝাতে পারবো না। বাবা বাবা, তুমি এসেছো।
হায় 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 হায়, কেন এমন প্রতিজ্ঞা করলাম? তার চেয়ে সিংহ আমাকে খেয়ে ফেললেই হয়তো ভালো ছিল। এখন যে রূপাকে সিংহের কাছে আমাকে নিয়ে যেতে হবে।
সওদাগরের চোখ দিয়ে জল পড়তে লাগলো। তা দেখে রূপা ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলো,
বাবা বাবা, তুমি কাঁদছো কেন? তোমার কি অসুখ করেছে?
তখন সওদাগর কাঁদতে কাঁদতে সব কথা বললেন। সব শুনে রূপা বলল,
তুমি যখন প্রতিজ্ঞা করেছো তখন কথা তো রাখতেই হবে বাবা, আমাকে তুমি সেখানে নিয়ে চলো।
দেখতে দেখতে প্রায় এক মাস পার হয়ে গেল।
বাবা বাবা, দেখতে দেখতে প্রায় এক মাস পার হয়ে গেল। এখন তুমি আমাকে সিংহের কাছে নিয়ে চলো, আর তোমার কথা রাখো।
না মা না, তা কখনোই হতে পারে না। তোকে নিয়ে গিয়ে কাজ নেই মা। না নিয়ে গেলে সিংহ আর বেশি কী বা করবে, না হয় আমাকেই খেয়ে ফেলবে।
না না বাবা না, আমি তোমাকে কারো কাছে ছোট করতে পারবো না। তুমি যখন প্রতিজ্ঞা করেছো তখন তুমি আমাকে নিয়েই চলো।
উপায় না দেখে সওদাগর যাবার জন্য প্রস্তুত হলেন। সেই গোলাপটি তখনও একেবারে টাটকাই ছিল। সওদাগর সেটিকে হাতে নিয়ে বললেন,
আমি আর রূপা সিংহের বাড়িতে যাব।
অমনি দেখেন তারা দুজনে সেই বনের মধ্যে সিংহের বাড়ির দরজার সামনে এসে দাঁড়িয়ে আছেন। বাড়ির ভিতরে ঢুকে তারা কাউকে দেখতে পেলেন না, কেবল আগেকার মতো দুখানা হাত এসে তাদের নমস্কার করে ডেকে নিয়ে গেলেন। তাদের দুজনের জন্যে খাবার তৈরি ছিল। খাবার সময় অনেকগুলি হাত এসে তাদের সেবা করতে লাগলেন।
খাওয়া শেষ হলে তারা শুনতে পেল কে যেন দরজায় ঘা দিচ্ছে। ভিতরে আসবো? ভিতরে আসবো? হ্যাঁ, কে আছেন? ভিতরে আসুন। অমনি দরজা খুলে সেই সিংহটা ঘরে এসে ঢুকলো। সিংহকে দেখে রূপা তো একেবারে ভয়ে জড়সড় হয়ে গেল। নমস্কার সিংহরাজ, আমি বাড়িতে গিয়ে সবার আগে একেই দেখতে পেলাম, তাই আপনার কাছে নিয়ে এসেছি। আমি মনে করিনি তোমরা আসবে, এসেছো তা দেখে আমি খুবই খুশি হলাম। তোমাকে কিন্তু কাল সকালেই বাড়ি ফিরে যেতে হবে, আর তোমার মেয়ে আমার এখানেই থাকবে। তুমি তার জন্য কিচ্ছু ভেবো না, এখানে তার কোনো কষ্ট হবে না। পরের দিন সকালে সওদাগর দেশে ফিরে গেলেন। রূপা সেই প্রকাণ্ড ভূত বাড়ির ভিতরে একলাই পড়ে রইল। তার কোনো কষ্ট নেই, সে হাতের কাছে সব সময় চাকর বাকরদের পেয়ে যান, যখন যা দরকার সঙ্গে সঙ্গে এনে দিচ্ছেন সেই হাতগুলো। সন্ধ্যার সময় আবার সিংহ এসে হাজির। সে রূপাকে বলল, আমি তোমার সঙ্গে একটু গল্প করব? রূপা ভাবল,
যদি না বলি তবে আমাকে খেয়েই ফেলবে। আচ্ছা ঠিক আছে, আপনি আমার সঙ্গে গল্প করতে পারেন।
তুমি এখানে কিছুতে ভয় পেও না, এ বাড়ির সবই তোমার, তোমার যখন যা দরকার তুমি চাইলেই পেয়ে যাবে। সিংহর কথাগুলো খুব মিষ্টি, কিন্তু রূপা যতবারই তার মুখের দিকে চায় ততবারই তার বুকের ভিতরে ধড়াস করে ওঠে। মনে হয় এক্ষুনি ছুটে এখান থেকে পালিয়ে যাই, কিন্তু কোথায় পালিয়ে যাবে? আচ্ছা, তাহলে আমি এখন যাই, তুমি বিশ্রাম করো। রূপা ঘুমাতে গেল। রোজ সন্ধ্যায় সিংহ এসে জিজ্ঞাসা করে, আমার সঙ্গে গল্প করবে? ক্রমে একটু একটু করে রূপার ভয় কমতে লাগলো।
সিংহের চেহারাটা ভয়ানক হলেও তার মনটা বড়ই ভালো। তোমার সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে সিংহরাজ।
তাহলে আর আমাকে দেখে তোমার ভয় করে না তো?
না না না, একদমই না। এখন তো তুমি আমার বন্ধু।
ঠিক আছে, তাহলে আজকের আমি যাই। একদিন সিংহ রূপাকে বলল, আচ্ছা রূপা, আমাকে তোমার কেমন লাগে?
ভালোই লাগে সিংহ মহারাজ, তুমি আমার সত্যিকারের বন্ধু, আর তুমি আমার কত খেয়াল রাখো।
তাহলে আমি তোমাকে একটা কথা বলতে চাই, বলবো?
হ্যাঁ বলো, কি বলবে?
তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি কি আমাকে বিয়ে করবে রূপা?
না না না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি সিংহ আর আমি একটা মানুষ, তোমার সঙ্গে আমার বিয়ে হবে কি করে? তা কখনোই সম্ভব না।
তখন সিংহ মনের দুঃখে সেখান থেকে চলে গেল।
সেই দিন রাত্রে রূপা স্বপ্নে দেখলেন যে তার বাবার যেন খুব অসুখ করেছে। তিনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু তার কাছে দেখার মতো কেউ নেই। তার বোনেরা যেন আরও এক ঘরে সাজগোজ নিয়ে ব্যস্ত হয়ে আছে। দেখে তার মন ভারী খারাপ হয়ে গেল। সেই দিন সন্ধ্যাবেলায় সিংহ আসতেই সে দৌড়ে গিয়ে সিংহকে বলল,
সিংহ মহারাজ, আমি অনেকদিন বাড়িতে যাইনি, একবার বাড়িতে যেতে চাই। বাবাকে দেখতে খুব ইচ্ছা করছে। কাল রাত্রে আমি স্বপ্নে দেখেছি বাবার যেন খুব অসুখ করেছে, আমি বাবাকে একটু দেখতে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, যাও, 7 দিনের দিন কিন্তু ফেরত এসো, না হলে আমাদের বড় বিপদ হয়ে যাবে।
আচ্ছা, আমি কি করে যাব?
তারপরে সিংহ তাকে সেই গোলাপ ফুলের বাগানের ভিতরে নিয়ে গেল। এখান থেকে তুমি একটা ফুল তুলে নাও, এই ফুলটা হাতে নিয়ে তুমি যেখানে যেতে ইচ্ছা করবে তুমি সেখানেই চলে যাবে। 7 দিনের দিন এই ফুলটা হাতে নিয়ে তুমি এখানে আসতে চেয়েও ফুল তোমাকে এখানে নিয়ে চলে আসবে।
গোলাপ ফুল, গোলাপ ফুল, এক্ষুনি আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো।
অমনি তাদের বাড়িতে তার বাবার ঘরে এসে পড়ল। সত্যি সত্যি সওদাগরের খুব অসুখ করেছিল, কিন্তু তিনি রূপাকে দেখে এতই খুশি হলেন যে তখনই তার অর্ধেক অসুখ সেরে গেল। মা, মা, তুই এসেছিস মা?
দিদি, দিদি, তোমরা ভালো আছো? হ্যাঁ বোন, ভালো আছি। তোর এত সুন্দর পোশাক, এত দামি দামি গহনা কোথায় পেলি রে? দিদি, আমি যে বাড়িটাতে থাকি সেটা রাজপ্রাসাদের মতো, সেখানে আমার কোনো কিছুর অভাব নেই। সেখানে অনেক হাত আছে, সেই হাতগুলো সবসময় আমার সেবা করে। আর সেখানে একটা সিংহ আছে, সেই সিংহটা আমার খুব ভালো বন্ধু, সে আমাকে খুব খেয়াল রাখে, আর আমার কোনো কিছুর অভাব নেই সেখানে। আমি সেখানে রানীর মতো থাকি। বোন, তুই এখানে একা একা কি করে এলি রে? সিংহ মহারাজ আমাকে একটা সাদা গোলাপ ফুল দিয়েছে, ওই সাদা গোলাপ ফুল হাতে নিলেই আমি যেখানে যেতে চাইব সেই গোলাপ ফুল আমাকে সেখানে নিয়ে চলে যাবে।
সিংহের বাড়ির গল্প শুনে বড় দুই বোনের খুব হিংসা হলো। একদিন তারা রূপার ঘর থেকে সাদা গোলাপ ফুলটি চুরি করে নিয়ে চলে এলো তাদের ঘরে, আর ফুলটি হাতে নিয়েই বলল,
আমাদের খুব সুন্দর আর বড় বাড়িতে নিয়ে চলো।
কথা বলতে বলতেই একটা ভয়ানক শব্দ হলো, যেন কোনো রাক্ষস তাদেরকে খেতে আসছে। সেই শব্দ শুনে তারা দুজনেই ফুলটি ফেলে দিয়ে সেখান থেকে দিয়ে ছুট।
বাবার কাছে এসে এতই খুশি হয়েছে যে 7 দিন কিভাবে কেটে গেল তার মনেই হলো না। একদিন হঠাৎ সে তার বাবাকে বলল,
বাবা, বাবা, এখানে কতদিন হলো বলো তো আমি এসেছি?
এই তো মা, দেখতে দেখতে প্রায় 9 দিন হয়ে গেল।
হায় হায় ভগবান, আমি একই ভুল করলাম। সিংহ আমাকে বিশ্বাস করে এখানে আসতে দিয়েছেন আর বলেছিলেন 7 দিনের দিন আমাকে ফেরত যেতে, কিন্তু 7 দিন তো অনেক আগেই হয়ে গেছে। না না, আমাকে এক্ষুনি যেতে হবে।
সে তাড়াতাড়ি ফুল আনতে ঘরের ভিতরে গেল। গিয়ে সেখানে দেখলো ফুল নেই। খুঁজতে খুঁজতে তাদের বোনের ঘরে গিয়ে ফুলটিকে দেখতে পেল, মাটিতে পড়ে আছে। সেই ফুলটিকে মাটি থেকে রূপা কুড়িয়ে নিল। তারপর তাদের বোনের কাছ থেকে আর বাবার কাছ থেকে বিদায় নিয়ে সে ফুলকে বলল,
আমাকে এক্ষুনি সিংহের বাড়িতে নিয়ে চলো।
সিংহের বাড়িতে রূপা ফেরত এলো, কিন্তু এসে দেখে
এ কি, চারিদিকে ফুলের বাগান একেবারে জঙ্গলে ভরে গেছে।
বাড়ির ভিতরে দেখে সেখানে জিনিসপত্র সব ছড়ানো, কেউ যেন যত্ন করার নেই। সেই হাতগুলো আগের মতনই কাজ করছে, কিন্তু তাদের যেন কোনো জোর নেই। সন্ধ্যার সময় রূপা ভাবছে,
এখনই সিংহ আসবে, আর সিংহ আসলেই আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব। সে হয়তো আমার উপরে খুব রাগ করেছে, তাকে বলবো সে যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি আর কোনোদিনও এরকম কাজ করব না।
কিন্তু কই সিংহ তো এলো না। সমস্ত রাত রূপার ঘুম হলো না, কেবল মনে হতে লাগলো।
তবে কি সিংহমশাই খুব রাগ করেছেন, নাকি তার অসুখ করেছে? সে আমাকে এত যত্ন করে, কেন আমি তার কথা শুনলাম না? হায় ভগবান!
সকাল হতেই রূপা উঠে সমস্ত বাড়িময় সিংহকে খুঁজতে লাগলো, কোথাও তাকে পেল না। তারপর বাগানে খুঁজতে গেল,
বাগান তো জঙ্গল হয়ে আছে, সিংহকে এখন আমি কোথায় খুঁজি?
সেখানেও অনেকক্ষণ তাকে খুঁজে পেল না। শেষে হঠাৎ সে দেখতে পেল একটা গাছের নিচে সিংহ মরার মতো শুয়ে পড়ে আছে। অমনি ছুটে তার কাছে গিয়ে রূপা কাঁদতে লাগলো আর বলল,
সিংহ, সিংহ ওঠো, তোমার কি অসুখ করেছে? আমি আর কখনো এরকম কাজ করব না, আমি আর কখনো এরকম কাজ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আহ আহ, তুমি বলো, তুমি বলো আমাকে বিয়ে করবে?
তাতে তুমি যদি ভালো হতো আমি নিশ্চয়ই তোমাকে বিয়ে করব।
রূপা চেয়ে দেখে সিংহ তো নেই, তার জায়গায় এক রাজার ছেলে দাঁড়িয়ে আছে। এ বাড়ি, এ বাগান সব আমার। এক জাদুকর আমাকে সিংহ বানিয়ে দিয়েছিল আর বলেছিল যদি কোনোদিন কোনো সুন্দরী মেয়ে আমাকে বিয়ে করতে রাজি হয় তাহলে আমি আবার মানুষ হব। আর এদিকে সেই চাকর বাকরেরা যাদের শুধু হাত ছিল আর কিছুই ছিল না, তারা সকলে মানুষ হয়ে গেছে। সিংহের বাড়িতে লোকজন ভরে গেছে। তখন রাজার ছেলে রূপাকে নিয়ে সওদাগরের বাড়িতে গেলেন। তার মুখে সমস্ত কথা শুনে সওদাগরের আর সুখের সীমা রইল না। তারপরে সেই রাজপুত্রের সঙ্গে সওদাগরের মেয়ের বিয়ে হয়ে গেল। তারপরে সবাই মিলে রাজপ্রাসাদে চলে যায় আর সেখানে গিয়ে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগে।